হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন ওয়ান পর্ব ষোলো নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। ছাদে বসে ইতি আপুর বানানো টেস্টি কফি এনজয় করছি আমি, আপুরা আর খালামণি। ইতি আপুর বানানো কফি জাস্ট ওয়াও। খালামণি আমার পাশে বসে আমার মাথায় ম্যাসেজ করে দিচ্ছে, আর আমরা সবাই মিলে কালকের পার্টির কথা ডিসকাস করছি। রাতের এই ঠান্ডা ঠান্ডা বাতাসটা অনেক ভালো লাগছে, আর ছাদে লাগানো ফুলের সুবাসে পুরো ছাদ একটা সুন্দর স্মেল বয়ে বেড়াচ্ছে। খুব আরাম লাগছে এই বাতাসটা। সাদিব ভাইয়া হাতে ল্যাপটপ নিয়ে কার সাথে ফোনে কথা বলতে বলতে ছাদের ভিতরে আসলেন। উনি এসে খালামণির পাশে বসতে বসতে ফোনে কথা বলতে লাগলেন। ওকে, নো প্রবলেম, এখন ফ্যামিলির সাথে আছি। কথাগুলো বলেই ফোন রেখে দিলেন। এরপর ল্যাপটপ অন করে কি কি যেন করছেন। আমার মাথায় ঘুরছে উনি এত রাতে কার সাথে কথা বলছে, তাও আবার ফ্যামিলি আছে বলে কল কেটে দিলেন। যাক, মনের সন্দেহটা একটু আপুদের সাথে শেয়ার করি। আপুদের আস্তে আস্তে বললাম, এই ইতি আপু, সাদিব ভাইয়ার গার্লফ্রেন্ডকে তোমরা চিনো, দেখছো কখনো? প্লিজ আমাকে দেখাও না। আচ্ছা, ওনার গার্লফ্রেন্ড কি অনেক সুন্দর? প্লিজ বলো না। আমার কথা শুনে আপুরা হা হা করে হাসতে লাগলেন আর যমুনা আপু বলে উঠলেন, দাঁড়া, তোর মনের প্রশ্নটা আমি জিজ্ঞাসা করি ভাইকে। এই ভাইয়া, তোমার গার্লফ্রেন্ড আছে নাকি? আর থাকলেও শেফালিকে একটু দেখাও তো। শেফার নাকি তোমার গার্লফ্রেন্ডকে দেখার অনেক ইচ্ছা। হ্যাঁ আছে তো আমার গার্লফ্রেন্ড, অনেক সুন্দর দেখতে সে, কিন্তু সরি আমি দেখাতে পারবো না তোকে শেফা, তুই আবার নজর লাগিয়ে দিবি, সো আমি রিস্ক নিতে পারবো না। আর ওকে যত তাড়াতাড়ি পারি আমার বাসায় নিয়ে আসবো বিয়ে করে। সবাই রাজি আমাদের বিয়েতে, শুধু আমার বউটা একটু বড় হোক। কি বলো মা? অবশ্যই বাবা, মেয়েটা যে একদম আদরে আর দেখতে তো মাশাল্লাহ। বাহ খালামণি, আপনিও জানেন, তার মানে ব্যাপারটা অনেক সিরিয়াস। তবে সাদিব ভাইয়ার কথা শুনে আমার কেন জানি অনেক খারাপ লাগলো, একদমই ভালো লাগেনি। কিন্তু আমার মন খারাপের কারণ কি? দুরু, যার ইচ্ছা তাকেই বিয়ে করুক, যা ইচ্ছা করুক। কফিও আর ভালো লাগছে না। অবশ্য ফুল এক মগ কফি আমার জন্য খাওয়া ইম্পসিবল, তাই টেবিলে রেখে খালামণির গায়ে হেলান দিয়ে বসে আকাশ দেখছি, আর আপুরা কথা বলতেই আছেন। সাদিব ভাইয়া বলে উঠলেন, সবাই কফি খাচ্ছে, আমারটা কই? ইতি তাড়াতাড়ি যা, ভাইয়ের জন্য এক কাপ ব্ল্যাক কফি নিয়ে আয়। আচ্ছা ওয়েট, যাওয়ার দরকার নাই, শুটকি মন্ত্রী মনে হয় আর খেতে পারছে না, ওর মগটা পাস করো তো মা। ওনার কথা শুনে খালামণি মগের দিকে হাত বাড়ালেন, আর তখনই আমি বলে উঠলাম, আরে না না, আমি বানিয়ে আনছি, এগুলো আমার এটো খেয়েছি, আমি নিয়ে আসছি। চুপ, তোকে বলছি আমি। আর তোর তো দেখছি অনেক সাহস বেড়েছে, আমাদের বাসায় একা একা কিচেনে যাবি, তাও ছাদ থেকে, ভিতর ডিম একটা। মা দাও তো মগটা, না হলে এই কফি নষ্টের জন্য গুনাহগার বাগিদার আমাকেও হতে হবে।
ওনার কথা শুনে ইচ্ছে করছে ওনার মুখটা খামচি দিয়ে ছিঁড়ে ফেলি। ভালো মানুষের আসলে কোনো দাম নেই। ওনার গার্লফ্রেন্ডকে যে কি করেন আল্লাহই জানেন। আবার এখন আমার এটো কফিটা খাচ্ছেন। ইস, কি একটা অবস্থা। আরেকটু আড্ডা দিয়ে ঘুমাতে চলে গেলাম আমরা। আমাকে খালামণি মায়ের মতো করেই মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মা আর খালামণির হাতের ছোঁয়া একদমই সেম। মাঝরাতে কুকুরের ডাক শুনে ভয়ে ঘুম থেকে উঠে গেলাম। খালামণি আমাকে জড়িয়ে ধরেছিলেন, কিন্তু কুকুরগুলো এভাবে ডাকছে কেন? এটা সাদিক ভাইয়ারই কুকুর, আমি শিওর, কারণ এটা আবাসিক এলাকা আর এখানে লোকাল কুকুর থাকার চান্স নেই। আবার আশেপাশের কোনো বাসার কুকুরও হতে পারে, কিন্তু এত রাতে কুকুর ডাকছে কেন? কোনো ভূত দেখেনি তো, নাকি কোনো চোর? ও আল্লাহ, ভূত হবে হয়তো। আল্লাহ গো। এবার আর দেরি না করে কম্বলের নিচে ঢুকে খালাকে জড়িয়ে ধরলাম টাইট করে। অনেকক্ষণ পরেও ঘুম আসছে না, অনেক ভয় লাগছে। আমার জন্য খালামণিরা লাইট জ্বালিয়ে ঘুমাচ্ছে, আমার তাও ভয় লাগছে। সাদিক ভাইয়া আসলে ঠিকই বলেন, আমি একটা ভিতর ডিম। কি করব ভেবে পাচ্ছি না, তাই মোবাইলটা নিয়ে ফেসবুকে লগ ইন করব ভাবলাম, কিন্তু আবার মনে এলো সাদিক ভাইয়া তো সব এফবি মেসেঞ্জার ডিলিট করে দিয়েছিলেন আপুকে দিয়ে। দূর, ভাল লাগে না। হোয়াটসঅ্যাপে গেলাম, সবার মেসেঞ্জার রিপ্লাই দিয়ে ইউটিউবে গেলাম। ইউটিউবে চিকেন রোস্ট রান্না দেখছি, তখনই হোয়াটসঅ্যাপে মেসেজ আসলো সাদিক ভাইয়ার, এত রাতে না ঘুমিয়ে কি করছো? হ্যাঁ, উনি তো এত রাতে বুঝি বুঝি গার্লফ্রেন্ডের সাথে হয়তো প্রেম করছে। এমনি ঘুম আসছিল না, রিপ্লাই দিলাম। ও মা, উনি তো সাথে সাথে সিন করলেন। কেন মা আর তোমার আপুরা ঘুম? হ্যাঁ, তাই ওদেরকে ডিস্টার্ব করতে মন চাচ্ছে না। কেন ঘুম আসছে না বলো? কুকুর ডাকছিল তো তাই ঘুম ভেঙে গেছে, আর আসছে না ঘুম। আমার কথা শুনে সাদিক ভাইয়া একটা হাসি দিয়ে তারপর বলল, ভিতর ডিম, নিচে আমার ডন ডাকছিল, ওর পায়ে শিকল আটকে গিয়েছিল, তাই আমাকে ডাকছিল, ভয় পেও না, ঘুমাও। ওনার কুকুরের নামই ডন, নিজে যেমন ডন কুকুরের নামও ডন। এই ডনের জন্য আমার ঘুম শেষ। আবার ওনাকে রিপ্লাই দিলাম, চেষ্টা করছি, ঘুম আসলে ঘুমিয়ে যাব, আপনি আপনার গার্লফ্রেন্ডকে সময় দেন, আমি ম্যানেজ করে নেব। উনি আর রিপ্লাই না দিয়ে একেবারে ভিডিও কল দিলেন। রিসিভ করব নাকি করব না ভাবতে ভাবতে রিসিভ করে ফেললাম। সাদিক ভাইয়া খালি গায়ে। ইস কি লজ্জা। আমি কল রিসিভ করেই নিচের দিকে তাকিয়ে থাকলাম। এবার উনি বলতে লাগলেন, কি রে এদিকে তাকাও, আমি আসি কলে, তুমি ঘুমানোর ট্রাই করো। আমি ওনার দিকে তাকাতেই উনি একটা সুইট স্মল হাসি দিলেন, আর আমিও হেসে দিলাম ওনার হাসিতে। এই না হেসে চোখ অফ করো, আমি ফাইল চেক করতেছি, প্লাস তোমাকেও দেখছি, সো চোখ অফ করো শেফা। আমি আর কি করব, মোবাইল বালিশের সাথে সেট করে চোখ অফ করে ঘুমানোর ট্রাই করছি। এখন সাদিক ভাইয়ার উপস্থিতিতে আর ভয় লাগছে না, কেউ তো একজন জেগে আছে, এটাই শান্তি লাগছে মনে। এরপর একেবারে আল্লাহর নাম নিয়ে ঘুম দিলাম।
সকালে উঠে ফ্রেশ হয়ে বিছানায় বসে রইলাম। মোবাইলটা হাতে নিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ চেক করছিলাম। সাদিক ভাইয়া কল কাটলেন ভোর পাঁচটায়। ও মা গো, এতক্ষণ উনি কলে ছিলেন? উনি তো কল করছিলেন রাত দুটার দিকে। কি জানি এতক্ষণ উনি কি করলেন। জুমন আপুর ডাকে আমি আর ইতি আপু নাস্তা করতে গেলাম ডাইনিংয়ে। গিয়ে দেখি খালামণি, খালু আর জুমন আপু বসে আছে। আমাকে দেখে খালামণি বললেন, আয় শেফা বস, আমার পাশে আয়। আর ইতি তোর ভাইকে ডেকে নিয়ে আয় তো, আজকে ছেলেটা উঠলো না কেন কি জানি। এমনি তো সকালে মর্নিং ওয়াক, জিম কিছুই মিস দেয় না, আজ এতক্ষণ ঘুমাচ্ছে, শরীর খারাপ করেনি তো? ওকে মা, আমি ভাইয়াকে ডেকে আনছি, ইতি আপু বলল। আর আমি ভাবছি কি হলো ওনার, রাতে তো ঠিকই ছিলেন, আমাকে পাহারা দিতে গিয়ে নিজে সিক হয়ে গেলেন নাকি? একটু পরেই দেখলাম উনি আসলেন, এসে আমার পাশে বসলেন। উনি আসতে আসতে খালা খালু আপুরা খেয়ে বসে আছেন, আর আমি এখনও একটা পরোটা খেতে পারিনি। এত স্লো খানা খাই কেন আমি? এই সিংহটাও এসে গেছে। উফ আল্লাহ, তাড়াতাড়ি খেতে গেলে আমার গলায় আটকিয়ে যায় খাবার, তাই চেয়েও স্পিডে খেতে পারি না। খালামণি সাদিক ভাইয়াকে বলে উঠলেন, কিরে সাদি, তোর কি শরীর খারাপ করছে? আজকে নামাজ পড়িসনি, নামাজ শেষে মাকেও তো দেখতে আসলি না, আর ওয়াকেও তো গেলি না, কি হয়েছে? আরে না মা, রাতে কাজ করছিলাম, একেবারে নামাজ পড়ে ঘুমিয়েছি, তাই আর খবর ছিল না। ও তাই বল, নাস্তা খেয়ে নে। তোমরা খাচ্ছ না যে? ও একা কেন খাচ্ছে? ইতি আপু বলল, আরে ভাই, আমাদের খাবার পেটে এখন হজম হয়ে যাচ্ছে, তুমি কি জানো না ও কত স্লো খায়? ও আরেকটা পরোটা নাও। কি আরও একটা পরোটা? এই গন্ডার আমাকে মেরেই ফেলবে আজকে। তাই সাদিক ভাইয়াকে বললাম, না আমার হয়ে গেছে, শেষ খাওয়া, আমি উঠছি, চুপচাপ বসে থাকো। মা ওকে পাউরুটিতে বাটার লাগিয়ে দাও তো, তোমার বোনের মেয়ে একটা পরোটাও খেতে পারে না, এই পরোটা ফিনিশ করো। আমি কিছু না বলে উঠে যেতে নিলেই সাদিক ভাইয়া আমার হাত টেনে আবার বসিয়ে দিলেন চেয়ারে আর বললেন, মেজাজ ঠান্ডা আছে এখন আমার, দয়া করে বকা দিতে বাধ্য করিও না। একটা পরোটাও ফিনিশ করোনি, এক পিস খাও পাউরুটি প্লিজ, তোমার হেলথের দিকে একটু খেয়াল করো। ওনার এই শান্ত কথায় যে অনেক রাগ চেপে আছেন আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। এখন ফরজ কাজ হলো পাউরুটি আর বাটার খাওয়া, না হয় উনি আমার ইজ্জতের ফালুদা বানাবেন। পাউরুটি খাওয়া শেষে উঠেই যাচ্ছিলাম, সাদিক ভাইয়া আবারও আমার হাত টেনে চেয়ারে বসিয়ে বললেন, আমার খাওয়া শেষ পর্যন্ত বসে থাক। আরে না, আমার বাসায় যেতে হবে এখন, মামার বাসায় যেতে না হয় লেট হবে। এখান থেকে যাবি তুই আমাদের সাথে। খালা আর দাদিকে জানিয়ে দিয়েছি, ওনারা ঠিক টাইমে রেডি হয়ে যাবে। আর আমাদের সাথেই তো যাবি তোরা, সো এখান থেকে রেডি হয়ে যাবি একেবারে। আরে কি বলছেন, আমি কাপড় আনিনি, আপুদের কাপড় আমার হবে না, প্লিজ আমাকে ড্রাইভার আঙ্কেলকে দিয়ে হলেও পাঠিয়ে দিন।
ও খালামণি, ওনাকে বোঝাও না। আমি কি বলবো বলতো, এই ছেলের কি বুদ্ধি নেই? জুমন ইতি আর আমার কাপড় কি শেফার হবে? শেফা আমাদের চেয়ে কত স্লিম। আমি তোর বাবাকে বলে ব্যবস্থা করছি। মেয়েটার ইচ্ছাটাও একটু বুঝ। উফ, চুপ করো তোমরা, কি এক ড্রেস ড্রেস লাগিয়েছ। ও কি এখানে কাউকে রং দেখাতে যাচ্ছে? উপরে যাও তো তুমি ফুল, কাপড়ের চিন্তা তোমার করতে হবে না। কিছু না বলে উঠে চলে গেলাম। মোবাইলে গেমস খেলছি বসে বসে, আর আপুরা রুম ঠিক করছে। খালামণি তিনটা প্যাকেট নিয়ে রুমে এলো। এক নজর তাকিয়ে খালামণির দিকে আমি আবার গেমসে মন দিলাম। দুইটা প্যাকেট বিছানার উপর রেখে আরেকটা প্যাকেট নিয়ে খালামণি আমার সামনে এসে বললেন, শেফা দেখ তো এই ড্রেসটা পছন্দ হয় নাকি, আজ এটা পরেই যাবি জারাবির বার্থডে পার্টিতে। আমি অবাক হয়ে খালামণিকে বললাম, তুমি এখন ড্রেস কই পেলে? আর এটা তো কালকের শোরুমটার প্যাকেট। ও খালামণি, ওইখানে সব ড্রেস আনসিটিপস। তোমার ছেলেটা কিছু বোঝে না কেন? আমাকে বাসায় দিয়ে আসতে বলো ড্রাইভারকে। বড্ড কথা বলিস তুই, আগে তো ড্রেসটা দেখ, তারপর না হয় পছন্দ না হলে বাসায় চলে যাবি। আমি কিছু বলার আগেই সাদিব ভাইয়া বলল, কেন পছন্দ হবে না? আমি নিজে কিনেছি ড্রেসটা, পছন্দ না হলেও পরতে হবে। এই সাদিব ভাইয়া চোরাইটা শুধু লুকিয়ে লুকিয়ে কথা শুনবে আর আমাকে প্রিন্স করবে, জল্লাদ একটা। আমি খালামণিকে বললাম, তোমার ছেলে পছন্দ করে এনেছে, এখন দেখে আর কি করব আমি? উনি তো তোমার সামনেই আমাকে হুমকি দিয়ে দিল। আচ্ছা কখন রওনা দিব আমরা? খালামণিকে বলতে না দিয়ে উনি আবার বললেন, এই তো ভালো মেয়ে, আমরা সাড়ে এগারোটার দিকে বের হব, এখন দশটা, সো তোমরা তাড়াতাড়ি রেডি হও। রাক্ষসটা কথাগুলো বলে চলে গেল। এতক্ষণ রুমের দরজায় দাঁড়িয়েছিল, রুমে ঢুকেইনি, যেন রুমে আসলে ওনার অনেক বড় পাপ হবে। এরপর আমি ড্রেস নিয়ে খালামণির রুমে চলে গেলাম শাওয়ার নিতে। শাওয়ার নিয়ে ড্রেসটা পরলাম। আমি তো পুরাই অবাক, কি সুন্দর ফিটিং হয়েছে আমার এই ড্রেসটা। ওয়াও, ড্রেসটা টেবিলে দাঁড়িয়ে দেখছি ড্রেসটা অনেক সুন্দর, পাকিস্তানি ড্রেস, এমনি অনেক সুন্দর। সাদিব ভাইয়া আমার জন্য ড্রেস কিনলেন, তাও এতগুলো। হুম, বুঝলাম, আমি তো এমন ব্র্যান্ডের ড্রেস কম কিনি, তাই হয়তো দয়া করে কিনে দিয়েছেন। এসব কথা ভাবতে ভাবতে চুলে তাওয়াল পেঁচিয়ে নিলাম। ওড়নাটা গায়ে জড়িয়ে আপুদের রুমে যাচ্ছিলাম, কিন্তু কেউ আমার হাত ধরে টান দিয়ে রুমের ভিতরে নিয়ে গেল, আর আমি তার এক টানে তার বুকের উপর গিয়ে পড়লাম। মুখ তুলে দেখি সাদিব ভাইয়া। চারদিকে তাকিয়ে দেখলাম এটা তো সাদিব ভাইয়ার রুম, আর উনি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। ভাইয়া কেন এনেছেন আমাকে এখানে? ছাড়ুন, রেডি হতে হবে তো। উনি আমার কোমর জড়িয়ে অন্য হাতের আঙ্গুল দিয়ে আমার গালে হাত বুলাচ্ছে আর লো ভয়েসে বললেন, এই নিয়ে দুইবার দেখলাম আমি তোমাকে শাওয়ার নেওয়ার পর। মাশাল্লাহ, তুমি জাস্ট মাশাল্লাহ। কেন এত সুন্দর তুমি বলো তো? একটু কম সুন্দর হলে কি এমন ক্ষতি হতো? তাহলে সবার নজর তোমার উপর পড়তো না। আর সমস্যা নেই, আমি যতদিন বেঁচে আছি তুমি নিরাপদ।
এর আগে যদি কখনো আল্লাহ আমাকে নিয়ে যায় তাহলে প্লিজ তুমি তোমার যত্ন নিবে আর মায়ের সাথেই থাকবে, কখনো বিয়ে করবে না। সাদিফ ভাইয়ার এমন কথায় আমার গায়ে শিরশির করে উঠল। ওনার না থাকার কথাগুলো আমার হজম করতে কষ্ট হয়, প্রচণ্ড কান্না আসে আমার ওনার এমন কথাগুলো। উনি কি বোঝে না আমার কষ্ট হয় ওনার মারা যাওয়ার কথা শুনলে? এসব চিন্তা করতেই আমার চোখে ভিড় করলো সাত সমুদ্রের পানি। আমি সাদিফ ভাইয়াকে কাঁপা কাঁপা কণ্ঠে ওনাকে বললাম, আপনি এমন কেন? বুঝি না আমি আপনার কথা। সব সময় আপনি আমাকে এমন করেন কেন? আর মরার কথা বলা কি ফরজ? আপনার আগে আমি যদি মারা যাই? কথা শেষ না করতে দিয়ে উনি আমার মুখ হাত দিয়ে বললেন, চুপ চুপ, ভুলেও উচ্চারণ করবি না এসব কথা। বেশি মুখে মুখে কথা বলতে শিখেছিস? আমি ওনার হাত আমার মুখ থেকে সরিয়ে বললাম, আপনিও বলবেন না তাহলে না থাকার কথা। আমার জাস্ট ভাল লাগে না এসব। আমার কথায় উনি মুচকি হাসলেন আর আমি চোখে পানি নিয়ে ওনার দিকে তাকিয়ে আছি। এবার সাদিফ ভাইয়া আমার চোখ মুছে দিয়ে আমার চুলে পেঁচানো তাওয়ালটা খুলে নিয়ে আমার চুল মুছতে লাগলেন আর বললেন, আচ্ছা এত সুগন্ধ কেন তোমার চুলে? একদম মন মাতানো। এমন ভিজা চুলে কোনোদিন কোনো ছেলের সামনে যাবে না। আর কত লম্বা তোমার চুল, তুমি সব দিক দিয়ে একদম মাশাল্লাহ। আচ্ছা যাও, ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নাও, লেট হচ্ছে। সাদিফ ভাইয়ার এমন কাণ্ড আর কথায় আমার মাথা কাজ করা অফ করে দিয়েছে। লজ্জায় আমার গা লাল হয়ে গেছে। ওনাকে বোঝা জাস্ট ইম্পসিবল। আর কিছু না বলে আমি দৌড় দিয়ে আপুদের রুমে চলে গেলাম। আপুদের সাথে রেডি হতে লাগলাম। কামিজটা একদম লং আর ডিপ রেড কালার, প্যান্টের ডিজাইনটা জোস। ড্রায়ার দিয়ে চুল শুকাতে আমার একদম ভাল লাগে না, তাই ভেজা চুলগুলো ভালো করে মুছে নিলাম। মুখে একটু পাউডার দিলাম, চোখে চিকন করে আইলাইনার আর ঠোঁটে লাল লিপস্টিক দিলাম। ব্যাস আমার সাজ শেষ। এখন শুধু চুল শুকানোর অপেক্ষা, কিন্তু ভিজা চুলেই বের হতে হবে, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। মামি বারবার কল করছে খালামণির কাছে, তাই ওড়নাটা মাথার উপর দিয়ে সুন্দর করে সেটিং করে নিলাম। আমাকে দেখে জুমন আপু বলল, মাশাল্লাহ মাশাল্লাহ, শেফা তোকে দেখতে তো পুরাই পাকিস্তানি মনে হচ্ছে। ইতি আপু বলল, হ্যাঁ জুমন, আমাদের শেফা তো এক পিস। আর আমি যদি ছেলে হতাম না তাহলে শেফাকে নিয়ে ভাই আর আমার মধ্যে দফায় দফায় মারপিট লাগতো বলে হাসতে লাগলো। কেন কেন মারপিট কেন করতে তোমরা? এই ইতি কি বলছে সেগুলো, তাড়াতাড়ি কর, সাদিফ ওয়েট করছে নিচে। আর আমার শেফা তো লাখে একটা। শেফা মা যা তো তোর সাদিফের সাথে যা, আমি তোর খালু আসছি অন্য গাড়িতে, আমরাই রবিকে আর তোর দাদিকে উঠিয়ে নেব। আপু আর খালামণির কথাটা বুঝিনি, কিন্তু আর কিছু জিজ্ঞাসা করিনি, নিচে নেমে গেলাম। সাদিফ ভাইয়া গাড়ির সামনে দাঁড়িয়ে ফোনে কথা বলছেন। ওনাকে তো মাশাল্লাহ এত হ্যান্ডসাম লাগছে পাঞ্জাবিতে, ডিপ ব্লু পাঞ্জাবিতে ওনাকে জাস্ট দেখে থাকতেই মন চাচ্ছে।
হাতাগুলো কনুই পর্যন্ত উঠিয়ে রেখেছেন আর চুলগুলো জেল দিয়ে সেট করা। ছোটখাটো একটা ক্রাশ খেলাম। ইয়া আল্লাহ, কি ভাবছি এসব, তবা তবা। আচ্ছা, উনি পাঞ্জাবি পরেছেন কেন? ও আজকে তো শুক্রবার, আমিও আরেকটা ঢিলা। আর এদিকে শেফালিকে দেখে সাদিফ জাস্ট হা করে আছে। ওকে দেখেই মোবাইল রেখে দিল। এত সুন্দর কেন এই মেয়েটা? এই মেয়ে আমাকে মেরেই ছাড়বে। মাশাল্লাহ, মাথায় কাপড় দেওয়ার কারণে আরও বেশি সুন্দর লাগছে। এখন আর ওকে বাবু মনে হচ্ছে না। কারো খারাপ নজর না লাগুক আমার ফুলের, আর লাগলো তার চোখ তুলে নেব আমি। এসব ভেবেই সাদিফ একটা প্রশান্তির হাসি দিল। ভাইয়া, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আর? মা তো বলল লেট হচ্ছে, কিন্তু তুমি তো এখনো হা করে শেফার দিকে তাকিয়ে আছো। ইতি আপু কথাটা বলল। আপুর কথা শুনে সাদিফ ভাইয়া রাগী চোখে তাকালো ইতি আপুর দিকে, আর আপু হা হা করে হাসতে লাগলো। শেফালি আর জুমন পিসের সিটে আর সাদিফ ড্রাইভিং করছে, পাশে ইতি বসে আছে। গাড়ি চলছে তার আপন গতিতে, আর আমি আমার মাথার কাপড় ফেলে ভিজা চুলগুলো শুকানোর জন্য চুলগুলো সামনে টেনে নিলাম। সবার সাইডে জানালা অন, কিন্তু আমার সাইডের অফ। তাই সাদিফ ভাইয়াকে বললাম, ভাইয়া একটু আমার সাইডের জানালাটা ওপেন করে দেন তো। কেন, কি সমস্যা? গরম লাগছে? সব দিক থেকে তো বাতাস আসতেছে। ইতির শরীরে জ্বর জ্বর লাগছে, তাই এসি অন করতে পারছি না। রাগী ভয়েসে কথাটা বললেন। না, গরম লাগছে না, ইয়ে মানে চুলগুলো ভিজা আমার। ভিজা চুলটা শুকানোর জন্য একটু জানালা খুলে দিলে ভালো হতো, চুলটা শুকিয়ে নিতাম। ডেয়ার দিয়ে চুল শুকিয়ে নিতে বলছিলাম না, নেওনি কেন? না, তোর দিকে জানালা খুলবো না, সব তোর মাথার শয়তানি বুদ্ধি। বাইরের মানুষ দেখার জন্য বলছিলি জানালা খুলতে, তা আমি তো ভালো করেই জানি। জুমানের দিকে চেপে বস, বাতাসে শুকিয়ে যাবে চুল। ভাইয়া সত্যি আমি এমন খারাপ টেনশন নিয়ে কিছু বলিনি। আচ্ছা লাগবে না খোলা, সরি, কিন্তু আমি খারাপ মেয়ে না, বাইরের মানুষকে দেখার আমার কোনো ইচ্ছে নেই। ভাইয়া তুমি এমনি বেশি বেশি করো, দিলা তো মেয়েটার মনটা খারাপ করে। কিছু বলিস না তো শেফা ওকে আর, আমার দিকে চেপে বস। ইতি আপু কথাটা বলল। শেফালি আর কিছু না বলে ইতির দিকে চেপে বসলো। মাথা নিচু করে রেখেছে বেচারি। সাদিফ শুধু ভুল বোঝে মেয়েটাকে। সাদিফ মুচকি এসে গাড়ি চালাচ্ছে আর মনে মনে মহা খুশি, কারণ এখন সে তার শেফাকে খুব ভালোভাবে দেখতে পারছে লুকিং গ্লাসে। এতক্ষণ দেখতে কষ্ট হচ্ছিল শেফাকে, যাক মেয়েটা নিজেই আমার সুবিধা করে দিল। আর শেফা ভাবছে, যে সাদিফ ভাইয়ার জন্য একটু মায়া জন্মে মনে, তখনই ওনার এই ফাও আচরণে আমার মনে খুব কষ্ট লাগে। ফালতু লোক একটা, শুধু আমার মনে কষ্ট দেয়, সিংহ কোথাকার।